হাতে মাত্র আর 3টি দিন, তারপরে এবারের কলকাতা লিগের ডার্বি ম্যাচ। ইমামি ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান সুপার জায়ান্টের ছোটদের এই ম্যাচ ঘিরে অনেক আগে থেকেই উন্মাদনার দেখা দিয়েছিল সমর্থকদের মধ্যে। কলকাতা ফুটবল লিগের ম্যাচ সূচিতে প্রত্যেকটা ক্লাবের ম্যাচের সময় এবং ভেনিউর উল্লেখ থাকলেও অনুমতি সাপেক্ষ ছিল এই ম্যাচ আয়োজন। মনে করা হয়েছিল সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে আয়োজিত হতে পারে এই হাই ভোল্টেজ ফুটবল ম্যাচ। অবশেষে সেটাই চূড়ান্ত হয়েছে এবার। কিন্তু কখন মাঠে নামতে পারে দুই দল? বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে, 13 তারিখ দুপুর 3টে বেজে 15 মিনিট থেকে শুরু হতে পারে কলকাতা ফুটবল লিগের বহু প্রতীক্ষিত এই ম্যাচ। পাশাপাশি সমর্থকদের কথা মাথায় রেখে সর্বনিম্ন টিকিট মূল্য হতে পারে 100 টাকা। এছাড়াও 150 টাকাতে মিলতে পারে ম্যাচের টিকিট। সেই সাথে 500 ও 1200 টাকাতে ভিআইপি টিকিট সংগ্রহ করতে পারেন ফুটবল প্রেমীরা। যতদূর জানা গিয়েছে, অনলাইনের পাশাপাশি অফলাইনেও দেওয়া হতে পারে এবারের কলকাতা ডার্বির ম্যাচ টিকিট। কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে সমস্ত কিছু। এবারে কলকাতা ফুটবল লিগে বড় ব্যবধানে জয় দিয়ে অভিযান শুরু করেছে ইমামি ইস্ট বেঙ্গল। 2 ম্যাচ জিতে ডার্বি ম্যাচে নামছে বিনো জর্জের ছেলেরা। অন্যদিকে নিজেদের দুটি ম্যাচে এগিয়ে থেকেও পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়তে হয়েছে ডেগি কার্ডোজোর ছেলেদের। তবে ইস্টবেঙ্গলকে পরাজিত করেই টুর্নামেন্টের প্রথম জয় তুলে নিতে চায় সবুজ maroon brigade. Kolkata24x7.in।